আসসালামু আলাইকুম, রাহি রাইফা ব্লগ চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছো আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। তো আজ বরাবরের মতো আরও একটি নতুন দিনে আর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো আজ আমি রান্না করব পাট শাক দিয়ে শুটকি মাছ রান্না। সবাই তো রান্না করে ডাল দিয়ে পাট শাক, আবার সব সময় আমরা ডাল দিয়ে পাট শাক রান্না করে খাই, কিন্তু এবার আমি রান্না করব পাট শাক দিয়ে শুটকি মাছ। তো শুটকি মাছ রান্না করবো, আর সাথে আরেকটা হচ্ছে মলা মাছ দিয়ে হাতে মাখা আলু, কুচি কুচি করে আলু দিয়ে মলা মাছের চচ্চড়ির মতন রান্না করব। তো দুইটো রেসিপি আজকে রান্না করব, দুটো আইটেম। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো হাতে মাখা চচ্চড়ি খেতে কিন্তু অনেক টেস্টি হয় এবং পাট শাক দিয়ে শুটকি মাছ রান্না করলে অনেক টেস্টি হয়। তো আজকে আবার বাজার নিয়ে আসছিল সবজি। তো এখন আজকে বাজারে ভালো সবজি পায় নাই, কেমন জানি সবজিগুলো পছন্দ হলো না, ভালো লাগলো না। কিন্তু কী করবে, বলছে যে বাজারে নাকি আজকে বেশি সবজি ভালো না, বৃষ্টির বাজার তো খুব বেশি বৃষ্টি দিছে, তাই বৃষ্টির জন্য বাজারে বেশি একটা ভালো সবজি আসে নাই। আর হচ্ছে পাট শাক আনছে, টমেটো আনছে, আর হচ্ছে এই কাঁকরোল আনছে, আর জালি কুমড়া, ছাল কুমড়া আর কি, হ্যাঁ চাল কুমড়া ঝিঙ্গা ওগুলো আনছে। তো ভাবলাম যে এখানে আছে টমেটো আর কাঁকরোল, ওগুলো আলাদা আলাদা করে রেখে দিই, কারণ হচ্ছে একটার মধ্যে রেখে দিলে দেখা যায় একটা পছন্দ হলে অন্যটা পচে যাবে, সেজন্য ওগুলা খুলে একটার সাথে আলাদা আলাদা পলিথিনে করে রেখে ফ্রিজে রেখে দেবো। আমার ছোটো সংসার তো একসাথে সব খাওয়া হবে না, ধীরে ধীরে খেতে হবে। তো এখন শাকের আটিগুলা খুলে শাকগুলা খুলে নেবো। শাক আটি সহ আগে ধুয়ে নেই, কিন্তু এখন ধোয়া হবে না, কেন জানো, শাকগুলা ভালো না, পচা পচা। তো আগে এগুলো একটু একটু করে তুলে নিচ্ছি। এই পাট শাক দিয়েই তো শুটকি মাছ রান্না করব, সেজন্য আগে পাট শাকটা বেছে নিলাম। তারপর চুলা জ্বালিয়ে গোলা রুটি তৈরি করে আলু ভাজি দিয়ে গোলা রুটি খেয়ে নিচ্ছি। মেয়ে, আমি আর আমার বর তিনজন মিলে খেয়ে নিচ্ছি। ছেলেটা বাসায় নাই, ছেলেটা নানার বাড়ি গিয়েছে। তো আমি, আমার মেয়ে আর আমার বর তিনজন মিলে খেয়ে নিচ্ছি। তো আলু ভাজি করেছি, করে যখন গোলা রুটি করেছি, ওর বাবার কথা ছিল যে একটু রুটি বানিয়ে নেওয়ার জন্য, তো আমি রুটি বানাতে পারিনি, তাই আমি গোলা রুটি বানাচ্ছি। রুটি বানাতে অনেক সময় নষ্ট হয়ে যায়। আর এখন হচ্ছে কুরবানির ঈদের সিজন, অনেক কাপড়ের চোপড়ের অর্ডার আছে, এগুলো সেলাই করতে হবে, সেজন্য আমি গোলা রুটি তৈরি করছি। আমার কাছে ওটাই সহজ মনে হয়েছিল।
তো খাওয়া দাওয়া শেষ করে এখন পাট শাক দিয়ে শুটকি মাছের ঝোল রান্না করে তোমাদেরকে দেখাবো, রান্না করব। তো চলে আসলাম রান্নাঘরে। দেখো পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি করে আলু কেটে দিয়েছি। আর হচ্ছে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ওগুলো রেখেছি মলা মাছ দিয়ে হাতে মাখিয়ে চচ্চড়ি বানাবো সেজন্য। আর যতটুকু প্রয়োজন ওটুকু দিয়েছি। এখন দিয়েছি লবণ, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়া এবং একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া, অল্প অল্প দেবো, ওগুলো অল্প অল্প দিয়ে তারপর শুটকি দেবো। শুটকিগুলো আগে আমি শুকনা কড়াইতে ভেজে নিয়েছি, হালকা একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি। শুটকিগুলো আমার হাতের নিজেরই করা, আগে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, সমস্যা নেই। তারপরে একটু ভেজে তারপর দিয়ে দিলাম। আর হচ্ছে 3 পিস মাছ দিয়ে দিলাম। মাছটা ফ্রিজে ভেজে রাখা ছিল সেজন্য ভাঙতে পারিনি, মাছটা ভেঙে দিলে ভালো হয়, কিন্তু আমি এই যে কড়াইতে দেওয়ার পর আমি একটু একটু করে চামচ দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দেব, যাতে মাছের সাথে মাছ ভেঙে যায় আর কি। আস্ত মাছ দেওয়া লাগবে না, ওই শুটকির ঝোলের সাথে মাছটা ভেঙে দিতে হয়। তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়ে দেবো, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো ফিরে আসলাম, বলক ওঠা, হ্যাঁ, বলক উঠলে তরকারিটা। তো দেখো এখন বলক উঠে গেছে। এখন পাট শাকটা আমি দিয়ে দিলাম। এখন পাট শাকটা দিয়ে আরও অনেকক্ষণ জাল করতে হবে এবং ঢাকনা দিয়ে ডেকে অনেকক্ষণ জাল করতে হবে। আর এই মাছগুলো আমি ভেঙে দিচ্ছি চামচের সাহায্যে, আগে ভাঙ্গি নাই সেজন্য এখন ভেঙে দিয়ে দিচ্ছি। আর পাট শাক এবং শুটকি মাছ সব একসাথে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ডেকে দেবো, যাতে ঝোলটা যেন গাঢ় হয়ে আসে। আর হচ্ছে এই পাট শাক এবং শুটকি মাছের মধ্যে তেল দেওয়া হয় না, ওগুলা তেল ছাড়াই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুটকি মাছ, মাছ সব কিছু মিলিয়েই হচ্ছে এই ঝোলটা। তো এই ঝোলের মধ্যে আবার পাট শাকও পাট শাক দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিতে হবে যাতে ঝোল গাঢ় হয়ে আসে। তো এই ঝোলের মধ্যে অনেক টেস্টি হয় এই ঝোলটা। পাট শাক অনেক সময় ডাল দিয়ে রান্না করে খাওয়া হয়, পাট শাক ভাজি খাওয়া হয়, পাট শাক এমনিতে রান্না করে খাওয়া হয়, কিন্তু এইরকম শুটকি মাছ এবং পাট শাক দিয়ে রান্না করে একবার খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমি এখন একটা বাটির মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখো বাটির কত সুন্দর হয়েছে, ঝোলটা গাঢ় হয়ে এত টেস্টি হয়েছে, একবার খেয়ে দেখতে পারেন আপনি। যারা আমার ভিডিওটি দেখছো, আমার ভিডিওর মতো একটু ট্রাই করে তোমরা দেখতে পারে আমার মতো, খুব স্বাদ লাগে, খুব টেস্ট। তো এখন বাটির মধ্যে দেখিয়ে দিচ্ছি আমার ভাত রান্না হয়ে গেছে আর এই আইটেমটা হয়ে গেছে। এখন আমি রান্না করব মলা মাছ দিয়ে কুচি কুচি করে আলু দিয়ে হাতে মাখিয়ে রান্না করব। কারণ ওটা একটা আইটেম হলে অনেক সময় দেখা যায় সবাই খায় না, এক দুই তিনটা আইটেম থাকলে যার যেটা পছন্দ হয় সেটা খেয়ে নেবে। তো এখানে কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি কুচি করে দিয়ে এখন জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, হালকা একটু মরিচ গুঁড়া দেবো কালারটা চেঞ্জ হওয়ার জন্য, কিন্তু জালের জন্য তো আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তাই না? তো এখন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়া সব দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে সেখানে আবার কুচি করে রাখা আলু এবং মলা মাছ ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, ওগুলো দিয়ে মাখিয়ে তারপর 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই মাছটা সাধারণত এইভাবে চচ্চড়ি রান্নাটা সাধারণত কাঁচামরিচ দিয়ে করতে হয়, গুঁড়ামরিচ দিতে হয় না। কিন্তু গুঁড়ামরিচ হালকা একটু দিবেন যাতে কালারটা চেঞ্জ হয়, কাঁচামরিচের তরকারিটা একটু সাদা সাদা থাকে, কিন্তু শুকনা মরিচ দেওয়া হয় জাস্ট শুধু কালারের জন্য। দেখো এখন আমি মলা মাছগুলো দিয়ে দিচ্ছি। মলা মাছগুলো আমার কেটে ফ্রিজে রাখা ছিল, সেই মাছ আমি দিয়ে দিয়েছি। আর এখন কুচি করে রাখা আলুও দিয়ে দেব। দেখো আলুও দিয়ে দেবো। একসাথে আমি কেটে নিয়েছিলাম শুটকির ঝোলের জন্য এবং চচ্চড়ির জন্য একসাথে কেটে নিয়েছিলাম বসে। কাটাকাটি করতে অনেক সময় লেগে যায়, কাটাকাটিটা যদি কেউ একজন করে দিত তাহলে তাড়াতাড়ি রান্নাটা করা যায়, কিন্তু কেউ তো নাই, সব আমি একাই করতে হবে। কি করব, কিছু করার নাই, সবই আমার হাতেই করতে হয়। আর বেশি আমার সমস্যা হয়ে যায় বাড়তি কাজের জন্য, সেলাইয়ের কাজের জন্য।
তো এখন আমি সবগুলো হচ্ছে মাছ, আলু এবং পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে তেল দিয়ে ভালো করে মেখে 30 মিনিটের জন্য রেখে দেব। 30 মিনিট পর আমি আবার জল দিয়ে চুলায় জাল ধরিয়ে দেব। তো অল্প পানি দেব, কারণ হচ্ছে এগুলো হচ্ছে খুব নরম মাছ, সেই জন্য অল্প পানি দিয়ে 30 মিনিট পর আবার ফিরে আসলাম। এসে দেখো এখন দিয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি। এখন তরকারিটা বলক উঠে গেছে, অলরেডি প্রায় হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আজকের আমার রান্না বান্না। তো আমার রান্না বান্না হাতে মাখা মলা মাছের আলু কুচি কুচি করে আলু দিয়ে মলা মাছের চচ্চড়িও আমার আলহামদুলিল্লাহ রান্না হয়ে গেছে। এখন আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন আমি খেয়ে নেব গরম গরম। এইসব খাবারটা গরম গরমে খেয়ে নিতে হয়। তো আজ এ পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।